জীবনে এমন কিছু ভালো কাজ করা উচিত যার কোনো সাক্ষী ঈশ্বর ছাড়া আর কেউ থাকে না। যখন কোনো চিন্তা মনের উপর অন্যায়ভাবে আধিপত্য বিস্তার করে, তখন তা বাস্তবতায় শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয়। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু পাওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের ব্যাপার। ধৈর্য কোনো দুর্বলতা নয়, বরং এটি এমন শক্তি যা সবার মধ্যে থাকে না। প্রার্থনা কখনো খালি যায় না, শুধু সঠিক সময়ে কবুল হয়। মানুষ তার বিশ্বাস দ্বারা গঠিত হয়, যেমন সে বিশ্বাস করে তেমনই সে হয়ে ওঠে। সব কিছুকে নকল করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নয়। নিজের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ আপনার চিন্তাই বাস্তবতায় রূপ নেয়। যদি নিয়ত ভালো হয়, তবে নসিব কখনো খারাপ হয় না। সময়ের স্রষ্টাকে একটু সময় দিয়ে দেখুন, তিনি আপনার সময় বদলে দেবেন। কর্মের কোনো মেনু নেই, যা আপনি পরিবেশন করবেন তাই আপনি প্রাপ্য হবেন। মনের মধ্যে চিন্তার ট্রাফিক যত কম হবে, জীবনের পথ তত সহজ হবে। মনের ইচ্ছাও খুব জরুরি, শুধু মাথা নত করলে ঈশ্বর মেলে না। দৃশ্য খারাপ হতে পারে, কিন্তু গন্তব্য নয়। সময় খারাপ হতে পারে, কিন্তু জীবন নয়। জয়ের মজা তখনই আসে যখন সবাই আপনার হারের অপেক্ষায় থাকে। যদি আপনি এমন বিষয় বা পরিস্থিতির জন্য চিন্তিত হন যা আপনার নিয়ন্ত্রণে নেই, তবে তার ফল হবে সময়ের অপচয় এবং ভবিষ্যতের আফসোস। আপনি দুঃখের উপর মনোযোগ দিলে সবসময় দুঃখী থাকবেন, আর সুখের উপর মনোযোগ দিলে সবসময় সুখী থাকবেন, কারণ আপনি যার উপর মনোযোগ দেন তাই সক্রিয় হয়ে ওঠে। খারাপ সময় চলে যায়, শুধু ঈশ্বর আমাদের ধৈর্য পরীক্ষা করতে চান। মুখে সবসময় হাসি থাকার মানে এই নয় যে জীবনে সংগ্রাম নেই, বরং ঈশ্বরের উপর ভরসা বেশি আছে। জীবনে যদি বড় কিছু করতে চান, তবে দুটি জিনিস মনে রাখবেন: যা হারিয়েছেন তার জন্য দুঃখ করবেন না, আর যা পেয়েছেন তা অন্যের চেয়ে কম নয়। অসুস্থতার কারণে মানুষ যতটা দুর্বল হয়, তার চেয়ে বেশি সে নেতিবাচক চিন্তার কারণে ক্লান্ত হয়। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল তা কেবল দুজন জানেন, এক ঈশ্বর, দুই আমাদের অন্তর। নেতিবাচক চিন্তাকে মনে প্রবেশের অনুমতি দেবেন না, কারণ এটিই একমাত্র জিনিস যা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। সাফল্য আর কিছুই নয়, একজন অসফল ব্যক্তির সংগ্রামের গল্প।
আপনার বিরুদ্ধে যে কথা বলা হচ্ছে তা চুপচাপ শুনে নিন। বিশ্বাস করুন, সময় তাদের উত্তর দেবে। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার জয়কে দেবতারাও পরাজয়ে পরিণত করতে পারে না। যদি লোকে আপনার ভালোত্বকে আপনার দুর্বলতা মনে করে, তবে তা তাদের সমস্যা। আপনি আয়না আয়নাই থাকুন। যারা চিন্তিত তাদের চিন্তা করতে দিন, কারণ তাদের চেহারা খারাপ। এক সময়ে একটি কাজ করুন এবং তা করার সময় আপনার পুরো আত্মা তাতে ঢেলে দিন, বাকি সব ভুলে যান। নিজের সম্পর্কে কোনো জ্যোতিষের কাছে জিজ্ঞাসা করবেন না, শুধু কিছুক্ষণ চোখ বন্ধ করে নিজের বিবেকের কাছে জিজ্ঞাসা করুন। সুখের জন্য একটি কাজ করলে সুখ মিলবে না, কিন্তু খুশি হয়ে কাজ করলে সুখ অবশ্যই মিলবে। এই চিন্তা ছেড়ে দিন যে লোকে আপনার সম্পর্কে কি ভাবছে। তারা নিজেরাই এই চিন্তায় ডুবে আছে যে আপনি তাদের সম্পর্কে কি ভাবছেন। নত না হয়ে খালি হওয়া প্রায় অসম্ভব। অহংকার খালি করতে হলে নত হওয়াই একমাত্র উপায়। যতদূর দেখা যায় ততদূর যান। যখন আপনি সেখানে পৌঁছে যাবেন তখন আরও দূর দেখতে পাবেন। অশ্রুতে সেই নীরব প্রার্থনা থাকে যা কেবল ঈশ্বরই শুনতে পান। আমরা যা আছি তার জন্য আমরাই দায়ী, এবং যা হতে চাই তা হওয়ার শক্তি আমাদের মধ্যেই আছে। যখন কেউ তার পরবর্তী পদক্ষেপ চিনতে শুরু করে, তখন বড় পরিবর্তনের সূচনা হয়। যদি আকাশের সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হয়, তবে পৃথিবীর লোকে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মন শান্ত কিন্তু নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত থেকে এই মনকে নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস রাখুন, যখন আমরা কারো জন্য ভালো কিছু করি তখন আমাদের জন্যও ভালো কিছু হয়। হাতের রেখার পেছনে আঙুল থাকে না বলে কিছু হয় না। ঈশ্বর ভাগ্যের আগে পরিশ্রম লিখেছেন। ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু ভালো আচরণ কোটি হৃদয় কিনতে পারে। সংযম আমাদের চরিত্রের মূল্য বোঝায়, কিন্তু সত্যিকারের বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বোঝায়। যে কষ্ট আজ সহ্য করছেন তা ভবিষ্যতে আপনার শক্তি হয়ে উঠবে। বিপদে সাহায্য চাইতে হলে ভেবেচিন্তে চাইবেন, কারণ বিপদ সাময়িক, কিন্তু অনুভূতি জীবনভর থাকে। অভিজ্ঞতা বয়স থেকে আসে না, পরিস্থিতি থেকে আসে। পৃথিবীতে এসেছেন, তবে জীবনযাপনের কৌশলও রাখুন। শত্রুর কোনো ভয় নেই, শুধু আপনজনদের উপর নজর রাখুন।
মা বাবা জানেন তারা ছেলের বাড়িতে থাকেন, কিন্তু সেভাবে নয় যেভাবে ছেলে তাদের বাড়িতে থাকত। গভীর ঘুমের জন্য দিনভর সততার সঙ্গে জীবনযাপন করতে হয়। নিজের ত্রুটি কেবল আমরাই দূর করতে পারি, অন্য কেউ নয়। বাকিরা কেবল এর সুযোগ নিতে জানে। সময়ের কাছে এত সময় নেই যে সে আপনাকে আবার সময় দেবে। যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করুন, যা পরিবর্তন করা যায় না তা মেনে নিন, আর যা মেনে নেওয়া যায় না তা থেকে দূরে চলে যান, কিন্তু নিজেকে সুখী রাখুন। যখন আমরা সম্পর্কের জন্য সময় বের করতে পারি না, তখন সময় আমাদের মধ্য থেকে সম্পর্ক বের করে নেয়। যারা আপনার নিন্দা করে তাদের করতে দিন, কারণ নিন্দা তারাই করে যারা সমান হতে পারে না। মিথ্যা কতটা অদ্ভুত, নিজে বললে ভালো লাগে আর অন্যে বললে রাগ হয়। যদি সুখী থাকতে চান তবে লোকের কথায় কম এবং নিজের চিন্তায় বেশি মনোযোগ দিন। ঈশ্বরের উপর বিশ্বাস এমন করুন যেমন একটি শিশু যাকে হাওয়ায় ছুড়লে সে হাসে, ভয় পায় না, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। সবার সেবা করুন, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা রাখবেন না, কারণ সেবার সঠিক মূল্য কেবল ঈশ্বরই দিতে পারেন, মানুষ নয়। নিয়ত পরিষ্কার হলে এক ঘটি জলও ঈশ্বর গ্রহণ করেন, নইলে দেখানোর জন্য পাঁচ রকমের ভোগও বৃথা। হে কৃষ্ণ, তোমায় ছাড়া কোথায় পাওয়া যায় এমন কেউ যে বোঝে? যে মেলে সে কেবল বোঝাতে চলে যায়। আমরা সব সময় বড় থেকে বড় স্বপ্ন দেখি, যান পাওয়া না গেলেও আকাশ পর্যন্ত পৌঁছাই। ঈশ্বরের সিদ্ধান্তের উপর কখনো সন্দেহ করবেন না। যদি শাস্তি পাচ্ছেন তবে নিশ্চয়ই কোনো ভুল করেছেন। যদি আপনি সঠিক হন তবে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন, সময় নিজেই সাক্ষ্য দেবে। সেখানে বসে কাঁদলে অনেক সান্ত্বনা মেলে যেখানে কৃষ্ণ ছাড়া আর কেউ শোনার নেই। তিনি যতটা অপেক্ষা করাচ্ছেন, সময় এলে তিনি এত দেবেন যে আপনি সামলাতে পারবেন না। বন্ধুত্ব প্রয়োজন, সম্পর্কও প্রয়োজন, কিন্তু জীবনের কঠিন পরিস্থিতি দেখায় যে একা থাকার শিল্প জানাও প্রয়োজন। আমরা বড় নই, আমাদের পেছনে যে শক্তি আছে সেটাই বড়। জীবনের এতটা পথ পাড়ি দেওয়ার পর একটা জিনিস শিখেছি, সেই গলিতে কখনো পা রাখবেন না যেখানকার লোকে আপনার কদর করে না। এখন ভরসার উপর থেকেও ভরসা উঠে গেছে, কারণ যার উপর সবচেয়ে বেশি ভরসা ছিল তাকেই ভরসা ভাঙতে দেখেছি। তার কদর করুন যে আপনার সবচেয়ে কাছের। যারা কাছে আসতে চায় না তাদের কথা ভাবাও ছেড়ে দিন।
যে ফিরে আসবে সে ফিরে আসবে। তার কদর করুন যে আপনার থেকে দূরে যেতে ভয় পায়। এই দিব্যি খাওয়া, এই প্রতিজ্ঞা করা সব মিথ্যা। যারা সবচেয়ে বেশি মিথ্যা বলে তারাই সবচেয়ে বেশি দিব্যি কাটে। দুষ্ট লোকের ভালো কখনো করবেন না। বিচ্ছুকে যতই ভালোবাসুন সে শেষ পর্যন্ত হুল ফোটাবেই। শ্রীকৃষ্ণ বলেন, লোকে তখনই আপনার কদর করবে যখন আপনি তাদের মতো করে তাদের উপেক্ষা করতে শিখবেন। নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করবেন না, নইলে লোকে তার সুযোগ নেবে। যাদের ঋণ নেওয়া বা অন্যের কাছ থেকে উপকার নেওয়ার অভ্যাস আছে তারা সবসময় চাপে থাকে। যে মানুষ অন্যের কদর করে না তার কদর পৃথিবীতে কম হয়। কাউকে এতটা মাথায় তুলবেন না যে মাথা ব্যথা হয়ে যায়, আর কারো এতটা তোষামোদ করবেন না যে সে আপনার কদর হয়ে যায়। পৃথিবী ধূর্ত, নুন স্বাদ অনুযায়ী আর কদর প্রয়োজন অনুযায়ী। আয়নায় যা দেখা যায় তার বাইরে কারো উপর অন্ধের মতো বিশ্বাস করবেন না। যারা আপনার কদর করা ছাড়েনি তারা হয়তো কাল আপনাকে অপমান করতেও দ্বিধা করবে না। যারা আপনার কদর ততক্ষণ করে যতক্ষণ তাদের কাজ থাকে, তাদের থেকে দূরে থাকুন। তাড়াহুড়োয় কখনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তাড়াহুড়ায় নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়। নিজের ডানার উপর ভরসা রাখুন, হাওয়ার ভরসায় তো পতঙ্গ ওড়ে। এখানে গরিব মানুষ মাটিতে পড়ে থাকা রুটিও হাসি মুখে খেয়ে নেয়, আর ধনী হাতে পাওয়া রুটির কদর করে না। যা পাওয়া যায়নি তা পাওয়ার ইচ্ছা করুন, কিন্তু যা পেয়েছেন তার অকদর কখনো করবেন না। ভালোবাসার প্রভাব সেই সম্পর্কে শেষ হয়ে যায় যেখানে একে অপরের কদর কমে যায়। দূরে থাকা সবার খবর সবার কাছে থাকে, কিন্তু কাছের মানুষের খবর কারো থাকে না। যারা যা বলতে চায় বলতে দিন, আমরা নই, সময় তাদের জবাব দেবে। যদি কোনো শত্রু হতো তবে আফসোস হতো না, কিন্তু পিঠে ছুরি মারা আমার আপনজনেরাই। সময়ের সঙ্গে সব কিছু বদলে যায়, বন্ধু, ভালোবাসা, পরিস্থিতিও। কেন তুমি অপরের উপর ভরসা করছো যখন নিজের পায়ে চলতে হবে? যারা ঘুমের প্রেমে পড়ে তারা সুন্দর স্বপ্ন দেখে, কিন্তু যারা নিজের স্বপ্নের কদর করে তাদের ঘুমও আসে না। যেখানে থাকার জন্য বাড়ি পাওয়া যায় কিন্তু বাড়ির লোকের কাছ থেকে কদর পাওয়া যায় না, সেখানে থাকার চেয়ে রাস্তায় থাকা ভালো। কদরের আওয়াজ এমন যা না বলেও অন্যকে জানিয়ে দেয় আপনি তাকে কতটা ভালোবাসেন। জীবনে কখনো অহংকার করবেন না, কারণ অহংকার মাথায় চড়লে মানুষ কারো কদর করতে ভুলে যায়।
এমন কাজ করুন যাতে একটি পরিচয় তৈরি হয়। প্রতিটি পদক্ষেপ এমনভাবে ফেলুন যাতে চিহ্ন তৈরি হয়। এখানে জীবন তো সবাই কাটায়, জীবন এমনভাবে শুরু করুন যাতে উদাহরণ হয়ে যায়। জিজ্ঞাসা করবেন না আমার গন্তব্য কোথায়, এখনও তো পথের ইরাদা করেছি, হারব না, সারা জীবনের জন্য এই প্রতিজ্ঞা নিজের কাছে করেছি। আজ আবার কিছু পুরনো বন্ধু আমাকে মনে করেছে, বুঝতে পারছি না এখন তাদের আমার কদর আছে না আমার প্রয়োজনে। নিজের সঙ্গে একবার দেখা করে দেখুন, নিজের সঙ্গে ছল করে দেখুন, পৃথিবীর ভিড়ে কার খোঁজ করবেন? একবার নিজের কদর করে দেখুন, নিজের সাহস বাড়ান, গন্তব্য খুব কাছে, এগিয়ে যান, এই গন্তব্যই আপনার নসিব। জীবন খুব সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়ে খুশি থাকে জীবন তার সামনে মাথা নত করে। মুশকিলের কাছে বলুন, আমার সঙ্গে জড়িয়ে পড়বেন না, আমরা সব পরিস্থিতিতে জীবনযাপনের কৌশল জানি। পৃথিবীতে যে পরিস্থিতিই আসুক, একটি কাজ করুন, নিজের জীবন ঈশ্বরের হাতে সমর্পণ করুন। কারণ আপনি জীবনভর যতটা করতে পারেন, তিনি এক মুহূর্তে তার চেয়ে বেশি করতে পারেন। আপনার সবচেয়ে কাছের কেউ যদি ধোকা দেয়, তবে মানুষ চাইলেও কারো উপর পুরোপুরি ভরসা করতে পারে না। এটাই সত্য। নিজের সত্যতা কারো সামনে প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি সত্যবাদী হন তবে সময় একদিন তা নিজেই প্রমাণ করবে। মানুষের জীবন শুধু তার কর্মের উপরে চলে, যেমন কর্ম তেমন জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কারো প্রতি অন্ধ ভালোবাসা করা উচিত নয়। আমাদের অন্ধ ভালোবাসা আমাদের কখনো এগোতে দেয় না। অনুমান মনের কল্পনা আর অভিজ্ঞতা জীবনের শিক্ষা। সত্যিকারের সুখ তখনই হয় যখন আপনার চিন্তা, কথা এবং কর্মে সমতা থাকে। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ দুর্বল আপনার সময়, আপনি নন। যেমন তেল ফুরিয়ে গেলে প্রদীপ নিভে যায়, তেমনি কর্ম শেষ হয়ে গেলে ভাগ্যও নষ্ট হয়ে যায়। যদি রাজার মতো জীবনযাপন করতে চান, তবে প্রথমে গোলামের মতো পরিশ্রম করতে হবে। একটি বিষয় মনে রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে, সংগ্রামও তত কঠিন হবে। যদি লোকে আপনার নকল করতে শুরু করে, তবে বুঝবেন আপনি সাফল্যের খুব কাছে। চেষ্টা সবসময় শেষ নিঃশ্বাস পর্যন্ত চালিয়ে যেতে হবে। গন্তব্য পাওয়া গেলেও অভিজ্ঞতাও পাওয়া যায়, দুটোই অমূল্য।
ইচ্ছা যতই ছোট হোক, তা পূরণ করতে হৃদয় জেদি হতে হবে। আমার কোনো অহংকার নেই, কারণ আমি জানি জীবনে এমন একটি রাত আসবে যার পরে আর ভোর হবে না। নিজের মধ্যে ঝাঁকতে হলে সাহস লাগে, নইলে অন্যের নিন্দা করতে সবাই ওস্তাদ। প্রতিটি নতুন শুরু মানুষকে একটু ভয় পাওয়ায়, কিন্তু মনে রাখবেন, সাফল্য মুশকিলের পরেই দেখা যায়। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী থাকবেন। কেউ আমাদের ক্ষতি করলে তা তার কর্ম, কিন্তু আমরা কারো ক্ষতি না করি, এটাই আমাদের ধর্ম। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় জোড়া লাগে না, কারণ কখন কোথায় কার সঙ্গে দেখা হবে তা কেবল ঈশ্বরই ঠিক করেন। জীবনে দুটি মানুষের থাকা খুবই জরুরি। একজন কৃষ্ণ, যিনি না লড়েও জয় নিশ্চিত করেন, আরেকজন কর্ণ, যিনি হার নিশ্চিত হলেও সঙ্গ ছাড়েন না। কানহা বলেন, আমি তো সবার কথা শুনি, কিন্তু আমার কথা কে শোনে? মানুষ ভুল কাজ করার সময় চারিদিকে তাকায়, কিন্তু উপরের দিকে তাকাতে ভুলে যায়। যে মানুষ উপরের দিকে তাকাতে পারে, সে কখনো ভুল কাজ করার সাহস করে না। নিজের উপর ভরসা রাখলে তা শক্তি হয়, আর অন্যের উপর ভরসা রাখলে তা দুর্বলতা হয়। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখে। নিজের সত্যতা কারো সামনে প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি সত্যবাদী হন তবে সময় একদিন তা নিজেই প্রমাণ করবে। মানুষের জীবন শুধু তার কর্মের উপরে চলে, যেমন কর্ম তেমন জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কারো প্রতি অন্ধ ভালোবাসা করা উচিত নয়। আমাদের অন্ধ ভালোবাসা আমাদের কখনো এগোতে দেয় না। অনুমান মনের কল্পনা, আর অভিজ্ঞতা জীবনের শিক্ষা। সত্যিকারের সুখ তখনই হয় যখন আপনার চিন্তা, কথা এবং কর্মে সমতা থাকে। জীবনে কখনো হতাশ হবেন না, কারণ দুর্বল আপনার সময়, আপনি নন। সেই সব লোকের সঙ্গে সম্পর্ক রাখবেন না যারা খারাপ সময়ে আপনার সঙ্গ ছেড়ে দেয়। একটি বিষয় মনে রাখবেন, আপনার স্বপ্ন যত বড় হবে, সংগ্রামও তত কঠিন হবে। নীরবতা সেই ব্যক্তির জন্য সবচেয়ে ভালো উত্তর যে আপনার কথার মূল্য দেয় না। মানুষ যখন জন্ম নেয় তখন তার কাছে শ্বাস থাকে, কিন্তু নাম থাকে না। মৃত্যু হলে তার কাছে নাম থাকে, কিন্তু শ্বাস থাকে না। এই শ্বাস আর নামের মধ্যবর্তী যাত্রাই হলো জীবন। কারো অভাবে বাঁচবেন না, কারো প্রভাবে বাঁচবেন না। এই জীবন আপনার, নিজের স্বভাবে বাঁচুন। কারো প্রতি মনে ক্রোধ রাখার চেয়ে তা তৎক্ষণাৎ প্রকাশ করা ভালো।
মুহূর্তের মধ্যে জ্বলে যাওয়া দীর্ঘক্ষণ ধিকি ধিকি জ্বালার চেয়ে ভালো। মানুষ যতই নিজেকে ব্যস্ত রাখুক, যাকে ভালোবাসে তার স্মৃতি থেকে বাঁচতে পারে না। সময় কখনো থামে না। আজ যদি খারাপ চলছে, তবে কাল অবশ্যই ভালো আসবে। তাই খারাপ সময়ে কখনো ভয় পাবেন না, বরং মুশকিলের মোকাবেলা করুন। যদি জীবনে কিছু আলাদা করতে চান, তবে ভিড়ের অংশ হবেন না, কারণ ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। কানহা বলেন, আমাদের বিশ্বাসের পরীক্ষা তখন হয় যখন আমরা যা চাই তা পাই না, তবু আমাদের হৃদয়ে থেকে ঈশ্বরের জন্য কৃতজ্ঞতা বেরোয়। হে অর্জুন, তুমি তার জন্য শোক করছো যে শোকের যোগ্য নয়, তবু আবার জ্ঞানের কথা বলছো। বুদ্ধিমান ব্যক্তি জীবিত বা মৃত কারো জন্য শোক করেন না। তুমি তোমার দুঃখের জন্য পৃথিবীকে দোষ দিও না, নিজের মনকে বোঝাও, মনের পরিবর্তনই তোমার দুঃখের অবসান। কানহা বলেন, যদি তুমি নিজের কল্যাণ চাও, তবে সব ধরনের উপদেশ, সব ধর্ম ত্যাগ করে আমার শরণে এসো, আমি তোমাকে মুক্তি দেব। এটা সত্য যে ভুল করে মানুষ কিছু শেখে, কিন্তু এর মানে এই নয় যে সারা জীবন ভুল করবে আর বলবে আমি শিখছি। ভালোবাসা আর ভাগ্য কখনো একসঙ্গে চলে না। যারা ভাগ্যে থাকে তাদের কখনো ভালোবাসা হয় না, আর যাকে ভালোবাসি সে ভাগ্যে থাকে না। রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভালোবাসার আসল মানে কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, রাধে, যেখানে মতলব থাকে সেখানে ভালোবাসা কোথায়? প্রেম এমন একটি অনুভূতি যা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটি অনুভূতি যা মানুষকে কখনো জিততে দেয় না। তাই সবসময় সবার সঙ্গে প্রেম বজায় রাখুন। মানুষ যদি শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে আচরণ আর ঈশ্বরের আগে মা বাবাকে চিনতে পারে, তবে জীবনে কখনো কোনো কঠিনাই আসবে না। স্বার্থ দিয়ে সম্পর্ক গড়ার যতই চেষ্টা করুন তা কখনো গড়ে না, আর প্রেম দিয়ে গড়া সম্পর্ক ভাঙার যতই চেষ্টা করুন তা কখনো ভাঙে না। প্রত্যেকের মধ্যে নিজের শক্তি ও দুর্বলতা থাকে। মাছ জঙ্গলে দৌড়তে পারে না, আর সিংহ জলে রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, একবার ক্ষমা করে ভালো হয়ে যাও, কিন্তু একই মানুষের উপর আবার ভরসা করে বোকা হইও না। সুখ দুঃখের আসা যাওয়া ঠান্ডা গরমের আসা যাওয়ার মতো, তাই এগুলোকে সহ্য করতে শিখুন।
ধর্ম যাই হোক, ভালো মানুষ হন। হিসাব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। মোহগ্রস্ত হয়ে নিজের কর্তব্য থেকে সরে যাওয়া মূর্খতা, আর এতে স্বর্গ পাবেন না, কারণ এতে না স্বর্গ পাবেন না আপনার কীর্তি বাড়বে। খারাপ সময় আপনাকে জীবনের সেই সত্যের মুখোমুখি করে যেগুলো ভালো সময়ে আপনি কখনো ভাবেননি। শান্ত থাকা ঠিক, কিন্তু যখন ভুল হয় তখন নয়। জীবন কালে নেই, আজেও নেই, জীবন এই মুহূর্তে, এই মুহূর্তের অভিজ্ঞতাই জীবন। আমরা পৃথিবী থেকে কখনো শান্তি পাব না যতক্ষণ না আমরা নিজেরা ভেতর থেকে শান্ত হই। মানুষের ইচ্ছা অসীম, ইচ্ছা পূরণ না হলে ক্রোধ বাড়ে, আর ইচ্ছা পূরণ হলে লোভ বাড়ে। তাই জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য রাখুন এবং ইচ্ছা সীমিত রাখুন। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের ব্যাপার। কর্মযোগী নিজের মন ও বুদ্ধির শুদ্ধির জন্যই শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রিয়ের সঙ্গে আসক্তি ছাড়াই কর্ম করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সর্বত্র আছি, আমি এই সৃষ্টির স্রষ্টা, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত প্রাণী ও তাদের চিন্তা জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। লোকে বলে আপনজনের সামনে ঝুঁকে যেতে হয়, কিন্তু সত্যি কথা, যারা আপনজন তারা কখনো ঝুঁকতে দেয় না। কিছু দায়িত্ব রাতের ঘুম উড়িয়ে দেয়। রাতে জেগে থাকা প্রত্যেকেই প্রেমিক নয়। সুখী থাকার একটাই মন্ত্র, আশা নিজের উপর রাখুন, অন্য কারো উপরে নয়। আমি একটু দুর্বল, কিন্তু ভাগ্যের কাছে হারিনি। হোঁচট খেয়ে পড়েছি, কিন্তু এখনও হারিনি। হাতের রেখার উপর বেশি ভরসা করবেন না, কারণ ভাগ্য তাদেরও থাকে যাদের হাত নেই। যারা আমাকে খাট্টা শিক্ষা ভেবেছিল, আজ আমি তাদের মনোযোগ ভেঙে দিয়েছি। দীর্ঘ জীবনের পথে আমার যাত্রা দীর্ঘ ছিল, তাই পদচিহ্ন রেখে এসেছি। উঁচু স্বপ্নের জন্য হৃদয়ের গভীর থেকে কাজ করতে হয়, সাফল্য এমনি মেলে না। পরিশ্রমের আগুনে দিনরাত জ্বলতে হয়। যখন পা ক্লান্ত হয় তখন সাহস সঙ্গ দেয়, যখন সবাই মুখ ফিরিয়ে নেয় তখন কানহা সঙ্গ দেন। নিজের সমস্যার জন্য অন্যকে দায়ী করলে সমস্যা কখনো কমবে না। যদি ঠিক করেন তবে কিছুই অসম্ভব নয়।
সাফল্যের চেয়ে ব্যর্থতা আমাদের বেশি শেখায়। চেষ্টা চালিয়ে যান, ব্যর্থতা চরিত্র গড়ে। যদি সফল হওয়ার জেদ মজবুত হয়, তবে ব্যর্থতা আপনার ইরাদা ভাঙতে পারবে না। এটা পড়ে গিয়ে ওঠার ব্যাপার নয়, বারবার চেষ্টা করার ব্যাপার। যদি কোনো কিছুকে সত্যি হৃদয় থেকে চান, তবে পুরো বিশ্ব তা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য লেগে যায়। প্রথমে কঠিন কাজগুলো সম্পন্ন করুন, সহজ কাজগুলো নিজেই হয়ে যাবে। কারো পায়ে পড়ে সাফল্য পাওয়ার চেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু হওয়ার সংকল্প নিন। জীবন বদলাতে হলে লড়তে হয়, আর সহজ করতে হলে বুঝতে হয়। কিছু আলাদা করতে চাইলে ভিড় থেকে আলাদা হয়ে চলুন। ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। সুখই সবসময় রাগ করে, দুঃখের কোথায় এত নখরা। যদি ঈশ্বরের সঙ্গে দেখা করতে চান, তবে এমন কর্ম করুন যাতে আশীর্বাদ পান। সৎ মানুষকে মিথ্যাবাদীর চেয়ে প্রায়ই বেশি সাফাই দিতে হয়। ছোট চিন্তা সন্দেহের জন্ম দেয়, আর বড় চিন্তা সমাধানের। কেন জানি না মানুষ সম্পর্ক ছেড়ে দেয়, কিন্তু জেদ ছাড়ে না। সেই মুহূর্তটি ছিল সুন্দর, কিন্তু কি করব তা ছিল কাল। প্রার্থনা কখনো খালি যায় না, লোকে শুধু অপেক্ষা করে না। যদি হারতে ভয় পান, তবে জিততে আশা করবেন না। লবণের মতো হন যা সবার সঙ্গে মিশে যায়। ভগবান কৃষ্ণেরও প্রেম অধরাই ছিল, আর আমরা তো সাধারণ মানুষ। গন্তব্য যতই উঁচু হোক, পথ সবসময় পায়ের নিচে থাকে। জীবন কাটানোর দুটি উপায়: যা পছন্দ তা অর্জন করুন, বা যা পেয়েছেন তা পছন্দ করতে শিখুন। সব সময় এত ছোট হন যাতে সবাই আপনার সঙ্গে বসতে পারে, আর এত বড় হন যাতে আপনি উঠলে কেউ বসে না থাকে। উড়তে হবে, চাইলে বারবার পড়তে হলেও। স্বপ্ন পূরণ করতে হলে নিজের সঙ্গেও লড়তে হবে। জীবনে ঝুঁকি নিতে ভয় পাবেন না, হয় জয় মিলবে, না হলে শিক্ষা মিলবে। জীবনের একটি মন্ত্র মনে রাখুন, আমি ততক্ষণ চেষ্টা করব যতক্ষণ না জিতি। এই জীবন পরীক্ষা নিয়ে নিয়ে তোমাকে নিজের সঙ্গে লড়তে শেখায়। যদি কিছুর প্রতিশোধ নিতে চাও, তবে নিজেকে সফল করতে লেগে যাও, কারণ এর চেয়ে বড় প্রতিশোধ আর নেই। পৃথিবী থেকে একটু পিছিয়ে থাকলেও প্রস্তুতি মজবুত হলে তুমি যে কোনো সময় এগিয়ে যেতে পারো। নিজের কাছে হেরে গেলে আলাদা কথা, কিন্তু ভাগ্যের কাছে মাথা নত করব না।
মুশকিলকে বলো, গতি বাড়াও, কারণ আমি আর থামব না। নিজের দুর্বলতা জেনে তা দূর করা সাফল্যের দিকে প্রথম পদক্ষেপ। পরিস্থিতি তোমার জীবনের দিশা বদলানোর আগে ওঠো, সাহস দেখাও আর পরিস্থিতিকেই বদলে দাও। প্রতিটি চেষ্টা থেকে সাফল্য মিলবে না, কিন্তু প্রতিটি সাফল্যের পেছনে চেষ্টা থাকে। এটা জরুরি নয় যে তুমি কত বড় ভুল করেছ, গুরুত্বপূর্ণ এটাই যে সময় থাকতে তুমি তা শুধরে নিয়েছ কিনা। আজ সংগ্রামের আঘাতে ভয় পাচ্ছ, তবে কাল সাফল্যের উচ্চতা কিভাবে সামলাবে? যে পদক্ষেপ নিয়েছ তা পিছিয়ে নিও না। যদি লড়াই করছো তবে জিতেই ফেরো। ফারাক এতে নেই তুমি কি বা কেমন দেখতে, ফারাক এতে যে তুমি কি করতে পারো। বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তবে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন এবং এই রকম ভিডিও আরও দেখতে চান তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার সমর্থন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের কৃপা আপনার সঙ্গে সবসময় থাকুক। ধন্যবাদ। জয় শ্রী রাধে কৃষ্ণ।